চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গাড়ি পোড়ানোর প্রতিবাদ সহ ৪ দফা দাবিতে বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের ৪৮ ঘন্টার ধর্মঘট চলছে। ভোর ৬টা থেকে শুরু হওয়া এই ধর্মঘটের আওতায় রয়েছে কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান। গণপরিবহনের অভাবে ভোগান্তিতে পড়েছে হাজারো মানুষ। সংগঠনটির নেতারা জানান, চুয়েটে ২ ছাত্রের মৃত্যুর পর বিষয়টি সমাধান হওয়ার পরও গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। বাস মালিকরা তাদের সম্পদ এবং পরিবহন শ্রমিকদের নিরাপত্তা চায়। সোমবার ২২শে এপ্রিল চট্টগ্রাম কাপ্তাই সড়কে বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী ২ চুয়েট শিক্ষার্থী নিহত হন। এর জেরে ওই দিন থেকে শিক্ষার্থীরা ১০ দফা দাবিতে চট্টগ্রাম কাপ্তাই সড়ক অবরোধ করে আন্দোলন করে আসছিলেন। গত ২৪শে এপ্রিল পুলিশ বাসের চালককে গ্রেপ্তার করে। শিক্ষার্থীদের আন্দোলন থামাতে ২৫শে এপ্রিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা গণপরিবহনে আগুন ধরিয়ে দেয়। দর্শক, ৪৮ ঘন্টার বাস ধর্মঘট নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। আমরা কথা বলবো তার সাথে। মুজিবুল, ৪৮ ঘন্টার ধর্মঘট চলছে, এর প্রভাব নিয়ে বিস্তারিত তথ্য আমাদের জানাবেন।
দিশা, চট্টগ্রাম প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে দুই শিক্ষার্থী নিহত হওয়ার যে ঘটনা, সে ঘটনার যেদিন ঘটেছে সেদিনই যে পরিবহন অর্থাৎ যে গ্রুপের বাসটি দ্বারা দুই শিক্ষার্থী নিহত হয়েছে শাহ আমানত, সেই শাহ আমানতের একটি বাস সেদিনই আগুন দেওয়া হয়। পরবর্তীতে যে শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনা, সেই ঘটনায় টানা 3 থেকে 4 দিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা এবং পরবর্তীতে যখন 25 এপ্রিল এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়, তখনই আসলে শাহ আমানতের যে বাসগুলো জব্দ করা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে সে বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে আরও দুটি বাসে আগুন দেওয়া হয়, অর্থাৎ 3টি বাসে আগুন দেওয়া হয়। এই বাসে যে আগুন দেওয়ার যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল বাস মালিক সমিতি একটি সংবাদ সম্মেলন করে এবং সেই সম্মেলন থেকে তারা 48 ঘন্টার যে কর্মবিরতি অথবা ধর্মঘট সেটি ডাকে এবং সেই কর্মবিরতি ধর্মঘটের আওতায় 3 পার্বত্য জেলা কক্সবাজার এবং চট্টগ্রাম মহানগরে যে সমস্ত গণপরিবহনগুলো আছে সেই গণপরিবহনগুলো বন্ধ রাখার ঘোষণা দেয়। আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন রুটে যে সমস্ত গণপরিবহনগুলো আছে সেগুলো বন্ধ রয়েছে, তবে নির্দিষ্ট কিছু বিভিন্ন কোম্পানি, গার্মেন্টস, শিল্প কারখানার শ্রমিক যারা আছে তাদেরকে পরিবহন করা যে বাসগুলো আছে সেগুলো শুধুমাত্র চলছে। ফলে গণপরিবহন বন্ধ থাকায় এখানে যারা স্কুলগামী শিক্ষার্থীরা আছেন, অফিসগামী কর্মচারী এবং অন্যান্য যারা বিভিন্ন তাদের কর্মস্থলে যাওয়ার জন্য বের হয়েছেন সকাল থেকে, তাদেরকে কিন্তু বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে।
বেশ ভোগান্তি পোহাতে হচ্ছে, সেই চিত্র দেখা গেছে। আমরা এই মুহূর্তে টাইগার পাস এলাকায় আছি, এখানকার চিত্র এমন। আরও নগরে যে সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে, মোড়গুলো আছে, সেখানেও কিন্তু সাধারণ মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু ফুটে উঠছে। তো সব মিলিয়ে বাস মালিক এবং বাস যারা মালিকদের যে সংগঠন আছে তাদের যে পক্ষ থেকে বলা হচ্ছে, তাদের যে দাবি, অর্থাৎ যে বাসগুলো পোড়ানো হয়েছে সেগুলো তারা ক্ষতিপূরণ চান, পাশাপাশি যে শিক্ষার্থীরা এই ঘটনা ঘটিয়েছে তাদেরও আইনের আওতায় আনার কিন্তু তারা দাবি জানিয়েছেন। তবে যে সমস্ত থ্রি হুইলার আছে, টেম্পো আছে, অটোরিকশা আছে, সেই সমস্ত
বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন ধর্মঘটের, ধন্যবাদ আপনাকে মুজিবুল।